তিনতলা ভবন রয়েছে, আছে ক্লাসরুম, রয়েছে যাবতীয় পরিকাঠামো, শিক্ষক শিক্ষিকাও রয়েছে পর্যাপ্ত, শুধু ছাত্ররাই নেই। অথচ একটা সময় প্রায় আটশো পড়ুয়া ছিল, ক্লাসরুম ছিল ষোলোটি, এখন পড়ুয়া দুশো জন। ছটি ক্লাসরুমে পড়াশোনা করা হয়, প্রতি ক্লাসে দুটি করে সেকশন ছিল, এখন সেই সব অতীত। কেন এমন হলো? উত্তর মিলছে, ক্ষুধার রাজ্যে শিক্ষা গদ্যময়, সে কারণেই স্কুলে পড়তে পড়তেই ছাত্ররা হয়ে উঠেছে শিশু শ্রমিক। ভয়াবহ এই ছবিটি কোনো প্রত্যন্ত গ্রামের নয়, খোদ মালদা শহরে। ইংরেজবাজার পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লী মিনু জা বয়েজ হাই স্কুল রয়েছেন বারো জন পূর্ণ সময়ের শিক্ষক শিক্ষিকা, একজন প্যারা টিচার, একজন কম্পিউটার প্রোগ্রামার। আর এই স্কুলই এখন পড়ুয়ার সংকটে উঠে যাওয়ার অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানাচ্ছেন, আমি দু হাজার উনিশ সালে এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছি। আজ যেমন ছাত্রের সংকট, একসময় তা কিন্তু ছিল না, তখন আটশোর ওপর পড়ুয়া ছিল। এর প্রথম এবং প্রধান কারণ এলাকার আর্থসামাজিক পরিকাঠামো, তার সঙ্গে রয়েছে মানুষের সচেতনতার অভাব। যারা স্কুলে পড়ে তাদের বেশিরভাগই একেবারে নিম্নবিত্ত পরিবার থেকে আসে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি জানালেন, শুধু এই স্কুল নয়, মালদা জেলায় অনেক স্কুলের একই পরিস্থিতি। আমি তেমন অনেক স্কুল ঘুরে দেখেছি। এই স্কুলগুলো এখন শিশু শ্রমিকদের সোর্স এরিয়া হয়ে দাঁড়িয়েছে। এই পড়ুয়ারা বিভিন্ন রাজ্যে কাজ করতে চলেছে এই পড়ুয়ারা বিভিন্ন রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ বাবু আরো বললেন, এই সমস্যার সমাধানে শুধু মানুষজনকে বোঝালেই হবে না, তাদের আর্থিক পরিস্থিতি উন্নত করতে হবে। এর জন্য বড় পরিকল্পনা নিতে হবে। আর এই নিয়ে মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের ডিআই মলয় মণ্ডল জানালেন, প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি জানা আছে, আমরা এই বিষয়ে খতিয়ে দেখব। যদি এই ফিডার সিস্টেমকে রিসাবেল করা যায় সেটা দেখা হবে। এদিকে বিজেপির পাল্টা বক্তব্য দিয়েছে তৃণমূল। মালদা জেলা তৃণমূলের শহর সভাপতি শুভময় বসু জানালেন, প্রতিটি গ্রামাঞ্চলে এত স্কুল বেড়েছে, যার ফলে সবাই গ্রামীণ বেশিরভাগ পড়াশোনা করছে। শিক্ষার দিক থেকে আমাদের সরকার অনেক কিছু করছে এবং শিক্ষার দিক থেকে আমরা অনেক এগিয়ে রয়েছি।
প্রথম কথা, বামফ্রন্টে চৌত্রিশ বছর আর আমাদের তৃণমূলের আজকে চোদ্দ বছর। অনেক বিষয়গুলো হয়েছে, প্রচুর গ্রামে গঞ্জে প্রচুর স্কুল হয়েছে, গ্রামে গঞ্জে প্রচুর কলেজ হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বিশ্ববিদ্যালয় হচ্ছে, মেডিকেল কলেজ হচ্ছে। অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদম ডোর টু ডোর নিয়ে গেছি।
স্বাভাবিকভাবে আজ থেকে দশ বছর আগে মিনুজা বয়েজে যারা পড়তেন প্রান্তিক ছাত্রছাত্রীরা, সেই কাজীগ্রাম, সে বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, তারা শহরে আসছেন না, তারা তাদের গ্রামের স্কুলেই পড়ছেন। এটাই হচ্ছে মূল কথা। শহরের লিভিং অফ স্ট্যান্ডার্ড বেড়েছে, তারা কেউ কেউ তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়ানোর চেষ্টা করছেন। এটাই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নেই। এত প্রান্তিক স্তরে স্কুলগুলোর হাই স্কুল নিয়ে যাওয়া হয়েছে যে যার ফলে ছাত্র ছাত্রীর সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে।
দেখুন, এটা শুধু মালদার এই স্কুলটি নয়, সারা মালদা জেলাতে বিভিন্ন স্কুলে আমি ঘুরে দেখেছি একই ধরনের পরিস্থিতি। মানে আমাদের এই স্কুলগুলো হয়ে গেছে source area for child labour, আর এরা যাচ্ছে ডেস্টিনেশন এরিয়াতে। ডেস্টিনেশন এরিয়া বলতে কি, ওই দিল্লি, বম্বে, বেরিলি সব জায়গায় চলে যাচ্ছে। কেউ জুতোর কারখানায় কাজ করছে, কেউ আমের কারখানায় কাজ করছে। এখন যান আমবাজার, রথবাড়ি সব জায়গায় দেখতে পাবেন সব চাইল্ড লেবাররা প্যাকিং করছে, সব কিছু করছে। এখন বিষয়টা হচ্ছে চাইল্ড লেবার দণ্ডনীয় অপরাধ। এই অপরাধকে থামানোর জন্য, চাইল্ড লেবার একটা কে অ্যারেস্ট করার জন্য, অ্যারেস্ট মানে the problem arrest করার জন্য আমাদের প্রশাসনিক বিভাগ আছে, পুলিশি দপ্তর আছে এবং সমাজ কল্যাণ বিভাগ আছে। সেই সমাজ কল্যাণ বিভাগ এবং ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন করে যদি আজকে উদ্যোগ নেন আমাদের প্রশাসন, পুলিশ ইত্যাদি, তাহলে কিন্তু আমরা চাইল্ড লেবারকে, মাইগ্রেশনকে আমরা স্টপ করার জন্য চেষ্টা করতে পারি। কিন্তু এখানে প্রশাসনের কোনো হেলদোল নেই, তারা কিন্তু বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছেন না।
আহ, আমরা এমনিতে প্রাথমিকভাবে আমাদের কাছে এটা খবর আছে, গত বছর একটু আহ, যখন অ্যাডমিশন হয় তখনও আহ, বিশেষ করে ওই প্রাইমারি স্কুল যেটা ওর অ্যাটাচ যে প্রাইমারি স্কুল, ওখান থেকে টিচাররা এসেছিলেন ওদের ট্যাগিং সিস্টেমটাকে একটু রিসাফেল করার জন্য। সত্যিকারেই এটা খুব আহ, ইয়ে, যদিও আন্ডারপাস দিয়ে বাচ্চারা আসে কিন্তু লাইনটা ক্রস করেই আসতে হয় টাউন স্কুলে। এখন টাউন স্কুলে যেমন ট্যাগিংটা আছে, সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের আরটিই অ্যাক্ট অনুযায়ী নিজস্ব স্কুলে ভর্তি হওয়ার কিন্তু প্রথম স্কোপ, কিন্তু এখানে গার্জেনরা যে যে কারণে একটু অনীহা দেখান যে এই স্কুলেই তার বাচ্চারা বা পড়াশোনা করুক, সেটা ভালো হয়, পড়াশোনা ভালো হয়, আমি চাইবো আমার সব স্কুলেই ভালো হোক। তো তার মধ্যেও একটু কম বেশি ব্যাপার থাকে, সেজন্য গার্জেনরা কিন্তু এই ফিডার সিস্টেমটা তাদের দাবি অনুযায়ী হয়েছিল।
এবং এসেই আমি প্রথম থেকেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যার যে স্বল্পতা সেটা লক্ষ্য করে ভীষণভাবে চিন্তিত হয়ে প্রথমেই আমি এই কাজটা করি। আমি আমার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে প্রথমেই আমরা একটি বসি এবং পরিকল্পনা করি। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা। তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে, যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে, তারা তাদেরকে কোনো কাজে নিযুক্ত করার কথাই ভাবছেন যাতে তাদের সংসার প্রতিপালনে একটু সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা কয়েক গ্রুপে ভাগ হয়ে, আমি নিজেও যাই এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কয়েকটি দলে ভাগ হয়ে তাদের কাছে আমরা এই বক্তব্যটা পরিবেশন করার চেষ্টা করেছিলাম যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দারিদ্র্য সত্ত্বেও বিদ্যালয়ে আনার চেষ্টা করুন। কেননা দেখুন, এখন তো সরকারি বিদ্যালয়গুলিতে নানা রকম সরকারি প্রকল্প রয়েছে যেটা।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।